সাধারণ একটা আলোচনা হয়েছে। আপনারা জানেন যে আমাদের দুই দেশের মধ্যে এই সহযোগিতাটা অনেকদিন ধরে বিদ্যমান এবং আমাদের সামরিক কর্মকর্তারা সে দেশে বিভিন্ন প্রশিক্ষণে যান এবং তাদের সামরিক কর্মকর্তারা আমাদের এই দেশে প্রশিক্ষণে আসেন। সাম্প্রতিককালে হাই লেভেল ডেলিগেশন পাকিস্তান সফর করেছেন এবং এই যে যোগাযোগটা, সেই যোগাযোগ নিয়ে এক ধরনের সন্তোষ প্রকাশ করা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ভিজিটের তারিখ জানতে চেয়েছেন, সেই তারিখটা আমরা চূড়ান্ত করেছি। সেই তারিখটা হচ্ছে এই মাসের সাতাশ আঠাশ তারিখে। এবং আজকের এই বৈঠকে আমরা দুই দেশের মধ্যে যে সমস্ত এমওইউ বা সমঝোতা স্মারক নিয়ে আলাপ আলোচনা চলছে সেগুলোকে এই সফরটাকে মাথায় রেখে যাতে চূড়ান্ত করতে পারি সেই জন্যেই পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাকিস্তান দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে একটা ওয়ার্কিং গ্রুপ আমরা ফর্ম করছি, যাতে করে আমরা আমাদের যে সমস্ত লাইন মিনিস্ট্রি আছে তাদের সাথে বসে এই এমওইউগুলো রিভিউ করতে পারি এবং এটা ফাইনালাইজ করতে পারি। আপাতত আমরা পাকিস্তানের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর সফর নিয়ে কাজ করছি, যেটা আজকের বৈঠকে আমরা চূড়ান্ত করেছি। এটা আগামী এই মাসেরই সাতাশ আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে। সার্ক নিয়ে আমরা কথাবার্তা বলেছি। সার্ক সম্পর্কে পাকিস্তান এবং আমাদের যে অবস্থান সেটা একই রকম। আমরা চাই যে এই আঞ্চলিক সংস্থাটাকে আরও সক্রিয় করে তুলতে। আপনি জানেন যে আমরা সার্ককে আরও বেগবান করার জন্যে সার্কের যে স্ট্যান্ডিং কমিটি বা পররাষ্ট্র সচিব পর্যায়ের যেই সভা, সে সভা অনুষ্ঠানের জন্য সার্কভুক্ত বিভিন্ন দেশকে বলেছি। আজকের বৈঠকেও আমরা পাকিস্তানকে সে কথাটা বলেছি। আমরা মোটের উপর মনে করি যে সার্কের যে অপার সম্ভাবনা আছে সে সম্ভাবনাটা আমরা পুরোপুরিভাবে ট্যাপ করতে পারিনি এবং সেটার জন্য পাকিস্তান এবং Bangladesh অন্যান্য মেম্বার স্টেট সহ একযোগে কাজ করার পক্ষে আমরা একমত হয়েছি।